আজ আমি গোপাল ঠাকুরের জন্য খাট বানাবো। তার জন্যই যে অনলাইনে যে খাপগুলোতে যে জিনিস আসে বা যে কোনো জিনিসই এখন যে কাগজের খাপগুলোই আসে, একটু মোটা ধরনের খাপটা নেবেন, সেই খাপে আমি এটা বানিয়ে দেখাচ্ছি। কাগজের যেগুলো একটু মোটা কুটটা হয় সেটা, এই যে যে কোনো একটা মাপ নিতে পারেন, আপনাদের যার যেমন গোপালের মাপ আছে সেই অনুযায়ী আপনারা খাটটা ছোট বড় করে নিতে পারেন। আমি ছোট করে বানাচ্ছি, আমাদের যে আছে সে গোপাল একদমই ছোট, তাই এইভাবে আমি এই মাপটাই নিচ্ছি। আপনারা মাপের কিছু নেই, যে যেমন লম্বাটা চাইছেন বা চওড়াটা সেই অনুযায়ী লম্বাটা ছোট খাটো করে নেবেন। যে এভাবে আমি কিছুটা রেখে এভাবে আর একটা করে মার্জিন টেনে নিচ্ছি। এটা আপনারা যে কোনো মোটা ধরনের একটু এর খাপটা নেবেন, একটু যাতে মোটা হয় পাটাটা, তাহলে করতে ভালো হবে, মজবুত হবে জিনিসটা, কারণ কাগজের তো। তাই এইভাবে আমি এই যে চারিধারে একটা মোটা বর্ডারের মতন বানিয়ে নিলাম। উপরের দিকটা বাকি আছে আমার, এই যে উপরের দিকটা আমি এবার টেনে নিচ্ছি। এবার আমি কাঁচি দিয়ে এবার ধারের যে দাগটা আছে সেটা আমি কেটে নেব। এই যে ধারের পোর্শনগুলো যে দাগটা দিয়েছি সেটা আমি এবার কেটে নিয়ে দেখাচ্ছি। এই যে কাটা হয়ে গেছে আমার। এবার মাঝের পোর্শনটা আমি এভাবে একটা ছুরি নিয়ে এইভাবে বসিয়ে একটু আস্তে আস্তেভাবে কেটে নিতে হবে। কেটে নিলাম। আর আমার যেহেতু কুটটা একটু পাতলা লাগছিল, নরম মনে হচ্ছিল, তাই আমি আরও কিছুটা কেটে এর মধ্যে বসিয়ে একটু মোটা করে নিলাম। আপনারা কিন্তু অবশ্যই এটা একটু মোটা করবেন। এই যে ফ্রেমটা আমি তৈরি করলাম সেটা একটু মোটা ছাড়া জিনিসটা বসবে না আর মজবুতও হবে না। এবার চারিধারে আমি একটু আঠা লাগিয়ে নিলাম। এবার আমি এই উল বসিয়ে পুরোটা প্যাকিং করে নেব উলে। আমি এখানে ফেদারের উল ব্যবহার করছি, আপনারা নর্মাল যা উল পাওয়া যায় সেই দিয়ে করতে পারেন। এই যে আমার করা হয়ে গেল পুরোটা। তাহলে ভেতরের যে কাগজটা থাকলো সেটা আর দেখা যাচ্ছে না। এভাবে আমি করে নিলাম। আপনারা যে কোনো উলে এটা করতে পারেন। এভাবে গিটটা দিয়ে দিলাম আমি। এবার এইভাবে আর একটা পাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি এভাবে। এই যে এই পোর্শনটা যেটা রইলো সেটা আমি কাঁচি দিয়ে কেটে দেখাচ্ছি। এভাবে গোল করে আমি একটু সেলো টেপ দিয়ে দেবো, দিয়ে এটা এভাবে এই জায়গায় একটু সেলোটেপ দিয়ে, আর আমি এগুলো চারটে বানালাম, এগুলোকেও আমি উল দিয়ে ঠিক একইভাবে মুড়ে নিলাম। আর অবশ্যই এতে একটু আঠা লাগিয়েই দেবেন, তাছাড়া উলটা ঠিকঠাক বসবে না। এভাবে আমার চারটা পায়া হয়ে গেল। এবার উল দিয়ে আমি বোনাটা দেখাচ্ছি। এই যে এখানে দুটো কালারের উল দিলে বেশি ভালো হয়, দেখতে সুন্দর লাগবে বলে বোনার সময়, তাহলে বোনাটা ঠিক বোঝা যাবে। এভাবে এবারে আমি পুরোটা এইভাবে রাউন্ড শেপে ঘুরিয়ে নিচ্ছি। এই যে এইভাবে আমি পুরোটা ঘুরিয়ে নিলাম। এই যে পুরোটা আমার ঘোরানো প্রায় হয়ে গেল। এবার আমি অন্য কালারের উল দিয়ে শুরুটা দেখিয়ে দিচ্ছি। কিছুটা এখানে ওপরে তুলবো, কিছুটা নিচে করব। এভাবে আমি আবার যে প্রথমে যে উলটা দিলাম সেটা দিয়ে এটা একটু বেঁধে নিচ্ছি, এখানে একটু এভাবে বেঁধে নিলাম। যে আমার বাঁধা হয়ে গেল। এবার ওই কিছুটা উপরে কিছুটা নিচে এভাবে আমাকে করে নিতে হবে পুরোটা। এই যে, আর তলায় আমি আর একটা এটা মজবুত করার জন্য আর একটা এভাবে কাগজের পাটা বসিয়ে দিলাম, যাতে জিনিসটা একটু মজবুত হয়। তাই আমি দেখলাম আমার ফ্রেমটা একটু নড়বড়ে লাগছে, তাই আপনারা অবশ্যই যদি মনে করেন তাহলে কিন্তু তলায় একটা দিতে পারেন, এতে জিনিসটাও মজবুত হবে আর দেখতেও কোনো অসুবিধা নেই, উপরের থেকে কিছু দেখাচ্ছেও না। এই যে আমি পায়াগুলো লাগিয়ে দিলাম, এই যে দেখুন কি সুন্দর হয়ে গেল।